সমস্ত মুরিদান চইলা গেছে, নদীর মধ্যে ঢেউ শুরু হইয়া গেছে, তুফান শুরু হয়ে গেছে। নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির কাছে মুরিদান সকল চইলা গেছে, অন্যান্য পীরেরাও চইলা গেছে। তখন সে ছিল ওই এলাকার মুরব্বী, এখনো বাংলাদেশের মুরব্বী নেসারউদ্দিন আজও পর্যন্ত আছে, কাল কিয়ামত পর্যন্ত মুরব্বী থাকবে। নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির কাছে চইলা গেছে, বলে সারেং যিনি ড্রাইভার যিনি লঞ্চ চালায়, কয় তীরে পাঠাই দিছে, কয় হুজুরের কাছে যাও, নদীর অবস্থা ভালো না, সমুদ্রের অবস্থা ভালো না, সমুদ্র যে যে ঢেউ খেলতেছে মনে হয় কিছুক্ষণের ভিতরে স্টিমারটা ডুবাইয়া দিবে। হুজুর কি কইতাম? কয় যাই কইবা দোয়া করতে। পীর সাহেবের কাছে গেছে, হুজুর দোয়া করতে কইছে, নদীর অবস্থা বেশি ভালো। সমস্ত পীর সাহেবরা মুরিদান কান্নাকাটি শুরু করে দিছে। আর সারসিনার নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি হাসান উদ্দিন রে খুঁজে, সুবহানাল্লাহ কইতেন না? কই রে আমার হাসান কই, তোরা যা যা আমার হাসান রে ক, তোরে পীর সাহেব ডাকে। হাসান উদ্দিন রে ডাক দিছে, পীর সাহেবের কাছে চইলা আসছে, হাসান রে আল্লাহর দরবারে একটু হাত তুলে দে, দোয়া কইরা দে, নদীর যেই অবস্থা ভালো না, ভালো না। হাসান উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি হাত আসমানের দিকে না বাড়াইয়া স্টিমারের মাথায় যাইয়া আসমানের খোদারে ডাইকা ডাইকা কয়, তামাশা করবি না, তোর মেহমান, তোর হাবিবের মেহমান ডুবাইয়া মারবি, তামাশা শুরু কইরা দিছ। পাগল কইতো হাসনা, পাগলা কইতো, পাগলার যেমন কথা পাগলা পাগলাই তো তামাশা শুরু কইরা দিছ। কইতে দেরি হইছে, সমুদ্র শান্ত হতে দেরি করে না। ড্রাইভার কই আবার পাঠাইছে পীর সাহেবের কাছে, হুজুর সাত দিন স্টিমার চালাইলে পরে যেই জায়গায় থাকার কথা ছিল, ক্ষণিক সময়ের ভিতরে আমরা সেই জায়গায় চলে এসেছি। কারামাতুল আউলিয়া ই হকুন, ওলিদের কারামত সত্য। আউলিয়ারা কোনদিন মারে না, আউলিয়ারা কোন দিন মারে না। কোরআন পাকে ফরমায়াছেন রব্বানা, কোরআন পাকে ফরমাইয়াছেন, রব্বানা ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমার সময় মনে হয় শেষ হয়ে যাইতেছে, ভূমিকাই শেষ করে দেব। আমি কালামুল্লাহ মাজিদের একটা আয়াত তেলাওয়াত করছি, দুই টুকরা আয়াত মনে আছে নি? হাবিবুল্লাহর হাবিবুল্লাহর কথা কিছু কইয়া শেষ করে দে, সময় যায় যাক। হাবিবুল্লাহর উম্মত গুলো শুনুক, হ্যাঁ শুনুক হাবিবুল্লাহর উম্মত। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হ্যাঁ, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কয় ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তার হাল পরিবার পরিজন সন্তান সন্ততি আত্মীয় স্বজন থেকে পাড়া প্রতিবেশীর থেকে আমি নবীকে বেশি মোহাব্বত না করবে। পাগল পাড়া হইয়া এই পীর সাহেবের দল, মুরিদের দল মদিনার দিকে ছুটছে, কথা মনে আসেনি? মদিনাতে যখন গেছে, মদিনায় যাইয়া সকাল সকলে নবীরে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সবাই সালাম দেয়। হাসানুদ্দিন রহমতুল্লাহ এক কোনায় যাইয়া খাড়ায় খাড়ায় মুসকি মুসকি হাসে আর ব্যাং গায়। পিসাব যারা গেছে না একবারে ব্যাং গায়, মুখ ব্যাং গায় আর মুসকি মুসকি হাসে। তো নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহির কিছুক্ষণ পর চোখ গেছে। ছাত্র যেমন শিক্ষক তেমন না, আমার ছাত্র এমন করে কে, সে ব্যাঙ্গায় কে, আবার হাসে কে, মুসকি মুসকি এরম করে কে, কিরে হাসান মুসকি মুসকি হাসো, আবার আমাদের কি মনে হয় যেন ব্যাঙ্গাও আসান, কারণ কি? কই কেমন পীরের মুরিদ হইলাম গো, কেমন পীর আপনারা হইলেন। দক্ষিণবঙ্গের যত পীর গেছে তাদেরকে ডাক দিয়া ডাক দিয়া হাসান উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলে, কেমন পীর হইলেন, নবী আমার রওজা মুবারকে কালামুল্লাহ মাজিদের তেলাওয়াত করতেছে, অমনি মুহূর্তে নবীরে সালাম দেন, ডিস্টার্ব করেন, আপনাদের কি কারো চোখ নাই? সুবহানাল্লাহ কইতেন না?
একটাও মিছা কথা কই না, একটাও বানাইয়া কই না, খোদার কসম। ওই দরবারে যাইয়া জিজ্ঞেস করবেন হাসান উদ্দিন কে ছিল। সারা বাংলার মধ্যে একজন মুস্তাজাবুদ দাওয়া ছিল ওই যুগে, হাসান উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। হাসান তাইলে কোন সময় সালাম দিব? কয় এখন থাইমা যান, নবীরে আমার কোরআনের তেলাওয়াত করতে দেয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আহ।